চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে আজকে এখানে চৌকাঠ নিয়ে প্রয়োজনীয় কয়েকটা কথা তুলে ধরতেছি। যারা বাসা বাড়িতে চৌকাঠ ব্যবহার করবেন, সাধারণত কম দামের দিকে যাদের ঝোঁক তাদের জন্য বলতেছি, কোনো একটা জিনিসের একটা নির্দিষ্ট দাম থাকে, ওর চেয়ে কম দাম কখনোই আপনাকে সঠিক জিনিসটা দিবে না। আবার অতিরিক্ত বেশি দামেও আপনি কখনো সন্তুষ্ট হবেন না, মনে হবে যে আমি ঠকে গেছি। তো নির্দিষ্ট দামের চেয়ে যখন আপনি অতিরিক্ত কম দামে কিনতে যাবেন তখন কিন্তু আপনি আসলে ধোকায় পড়ে যাবেন। সাধারণত ব্যবসায়িক অনেকগুলা কৌশলে মানুষজন কথা বলে কাস্টমার থেকে অর্ডারটা নিয়ে নেয়। তো এটা আপনি তো বিল্ডিং করতেছেন, টাকা খরচই করতেছেন, কেন আপনি অল্প কিছু টাকার এর ফেরের জন্য জিনিসটা আপনার অনেক সময় খারাপ পড়ে যায়। দেখা গেছে আপনি একটা চিটাগং শিলকড়াই চৌকাঠ কিনতে গেছেন, চিটাগং শিলকড়াই চৌকাঠ কিনতে গিয়ে আপনি যদি দেখা যায় যে 100 চৌকাঠ কিনতেছেন, 500 টাকা করে সেভ করলে 50,000 টাকা, এই 500 টাকাটা আপনি সেভ করবেন কিনা, এইটা নিয়ে আমি আপনাদের সাথে কথাটা বলতেছি। দেখেন আমার কথাটা আপনাদের সাথে গ্রহণযোগ্য হয় কিনা। বর্তমানে গোল গাছে আপনার এক সেফটি কাঠ 2250 টাকা, এটা আপনার সাইজ করতে গেলে দামটা আরও বেড়ে যায়, কারণ গোল গাছ যখন সাইড করা হয় তখন ওয়েস্টেজটা আপনার যায়। এই সাইজ করার পরে একটা শুধু কাঠের দাম একটা চৌকাঠের 5000 টাকার উপরে চলে আসে। সেখানে যদি আপনি কোথাও থেকে চৌকাঠ পেয়ে যান যেগুলো আপনি 4500 টাকায়, তাহলে আপনার কাছে মনে হবে আপনি জিতে গেছেন। তো এখন এখানে ব্যবসায়ীরা নানান কৌশলে আপনাকে প্রতারণা করার চেষ্টা করে। দেখা যায় 100 চৌকাঠ নিয়েছেন, ওর ভিতরে 20টা সে চিটাগাং সিল করে দিছে, 80টা অন্য জায়গায় সিল করে দিয়ে দিছে, কারণ সে তো আপনাকে বলেন আমি সব চৌকাঠ আপনাকে দিব। তো এরকম কথার অনেক মারপ্যাচ থাকে যেটা অনেক সময় কাস্টমার আপনারা বুঝতে পারেন না। দোকানদাররা এইভাবে আপনার সঠিক পথ বাদ দিয়ে অবৈধ পথে তারা ব্যবসা করে অনেকে। তো এগুলো থেকে আপনাদের বাঁচার উপায় হলো, আপনি যদি সঠিক দামটা দিয়ে কোথাও থেকে কোনো জিনিস কিনেন, সে তার দোকানের সুনামের জন্য অবশ্যই সে আপনাকে সঠিক জিনিসটা সে দিবে, তা নাহলে তার ব্যবসাটা কিন্তু বৃদ্ধি পাবে না, সুনামটা বৃদ্ধি পাবে না। আপনারাও যদি সঠিক দামটা দিয়ে না কিনেন তাহলে আপনারাও কিন্তু সঠিক জিনিসটা পাবেন না, সেক্ষেত্রে প্রতারণার শিকার আপনাকে হতে হবে। তো এই সমস্ত ছোটোখাটো বিষয় আপনার দরজা বা চৌকাঠ কেনার আগে আমার সাথে যদি আপনারা পরামর্শ করতে ইচ্ছা হয় করতে পারবেন, আমি ফ্রি আপনাদের পরামর্শ দিব। আমার কাছ থেকে নিতে হবে বিষয়টা এরকম না, অনেকে ভালো লাগলে আমার কাছ থেকে নেন, নিতে পারেন। আমি যদি ব্যবসা করি, কিন্তু সারা বাংলাদেশের সবাইকে তো আর আমি দরজা চৌকাঠ সাপ্লাই দিতে পারবো না, এটা সম্ভবও না। কিন্তু আমার পরামর্শটা আপনাদেরকে সঠিক জিনিসটা পেতে সহায়তা করবে, এতটুকু আশ্বস্ত করতে পারি। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।